আপনাদের এবার যে পুজো করলেন, পুজোর ভাবনাটা কি ছিল?
প্রথমে আমি একটা কথা বলবো, এই সংবাদ মাধ্যমের মাধ্যমে এলাকার সকল নাগরিকদের আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। পাশাপাশি এই ইয়ংস্টার ক্লাবের সমস্ত কর্মকর্তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা, আপনাদের মাধ্যমে সকলকে জানাচ্ছি। তো মায়ের কাছে তো আমাদের একটাই প্রার্থনা থাকে, মা যেন সকলকে ভালো রাখেন, মা যেন সকলকে সুস্থ রাখেন, মা যেন নিজেও ভালো থাকেন। আর এই ইয়ংস্টার ক্লাব শুধু এই পুজো বলে নয়, সবসময় মানুষের পাশে থাকে, নানা রকম সামাজিক কাজের সাথে যুক্ত থাকেন। তো ইয়ংস্টার ক্লাবকেও আমি বলবো আগামী দিনে যাতে আরও ভালো করে মানুষের পাশে থেকে আরও সামাজিক কাজ যাতে করতে পারে, আমার তরফ থেকে যতটা সহযোগিতা করার আমি সবসময় এই ক্লাবের পাশে আছি, এলাকার মানুষের পাশে আছি।
পুজো ক্লাবের ভাবনাটা কি?
৪৯তম পুজো। নির্দিষ্টভাবে এবার কোনো থিম নেই, তবে আমাদের যে প্যান্ডেল সজ্জা হয়েছে সেখানে বাংলার পটচিত্রকে তুলে ধরবার চেষ্টা করা হয়েছে। আর আমাদের প্রতিমা তো দীর্ঘদিন ধরেই সনাতনী, মানে যেরকম স্বপ্নাদেশে প্রতিমার নিদর্শন ছিল সেটাকে কিন্তু উত্তরাধিকার হিসেবে বহন করে আসা হয়েছে, তার কোনো পরিবর্তন মানে এই অঞ্চলের মানুষরা কখনোই তারা সেখানে সায় দেন না। ওই যে প্রতিমা একদম অপরিবর্তিত রাখা হয়েছে, যেরকম তার রং, যেরকম তার বেশভূষা, সেভাবেই প্রত্যেক বছর উপস্থাপন করা হয়।
মণ্ডপের গায়ে দেখা যাচ্ছে পাখা বা কুলা, এই পাখা বা কুলা কিসের জন্য দিচ্ছেন?
আমাদের পটচিত্র, বাংলার যে পটচিত্র এবং লোকসংস্কৃতি, সেটাকে তুলে ধরার জন্য ব্যবহার করা হয়েছে।
আর কি কি প্রোগ্রাম আছে?
প্রত্যেক দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, সঙ্গীতানুষ্ঠান থাকছে এবং পাড়ার সকলকে নিয়ে যে সমস্ত খেলাগুলোর আয়োজন করা হয়, মোমবাতি প্রজ্বলন, শঙ্খে ফু দেওয়া ইত্যাদি, যেগুলো পাড়ার লোকদেরকে নিয়ে করা হয়, সেগুলো থাকবে।
আপনার নাম পরিচয়?
সায়ন মুখার্জি, সম্পাদক, এই পুজো কমিটি।
এই ক্লাবের আজকে এই ক্লাবের পক্ষ থেকে শ্যামা মায়ের আজকে মূর্তি উদ্বোধন হলো, কি বলবেন, কি শান্তির বাণী দেবেন?
মা সর্বসময় আসেনি আমাদের শান্তির বার্তা নিয়ে। তো আমাদের সামাজিক অবক্ষয় তার পরিপূর্ণতা করার জন্য মায়ের আবির্ভাব, আর আমাদের মতন অযোগ্য সন্তানদের সুন্দর রাস্তায় সুন্দর পথ দেখানোর জন্য মায়ের আবির্ভাব। তাই চাইবো মা আমাদের সবাইকে শুভবুদ্ধি দিক। আমরা যেভাবে আস্তে আস্তে অধর্মের দিকে যাচ্ছি, আর পুজো করি ঠিকই, তার হয়তো অনেক কিছুই আমরা জানি না বা বুঝি না। আমাদের সংস্কৃতি আমাদের ভিতর ফিরত আসুক, ফিরে আসুক। অপসংস্কৃতি আমাদের থেকে দূরে যাক। কিছুদিন আগেই দুর্গা প্রতিমার বিসর্জন হয়েছে, তখন আমি বলেছিলাম একটাই কথা, পুজো প্যান্ডেলে যাওয়া শুধু পুজো প্যান্ডেল দেখা না, লাইট দেখা না। লাইটিং আর পুজো প্যান্ডেল দেখার জন্য যারা ঠাকুর দেখতে যান, তারা এই মেলা উৎসবটাকে বন্ধ করুন। ধর্মপ্রাণ মানুষ হন, ভগবানের সান্নিধ্যে যান, মায়ের চোখে চোখ রেখে মাকে স্মরণ করুন, মার মন্ত্র পড়ুন, মানুষের জন্য ভালো কিছু কামনা করুন। আমার বলাটা অনেকটা এরকম, সেই জন্য আমি এই বিতর্কে জড়াবো দেখে আমি বলতে চাই না। বিভিন্ন জায়গায় মায়ের মূর্তি এখনও উন্মোচন হয়নি বা পুজো হয়নি, মায়ের চক্ষুদান হয়নি, প্রাণ প্রতিষ্ঠিত হয়নি। সেইখানে বিভিন্নভাবে যেভাবে ফিতে কাটা হয় বা আমরা গিয়ে উত্তরীয় পড়ে নিই, বড় প্রবলেম যে মা নিজে এসছেন, ওনাকে আমরা সাদরে গ্রহণ করতে পারলাম না। আর আমরা যারা এই গুটিকতক আবর্জনা, আমরা গিয়ে কি সুন্দর নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, তুলে ধরার জন্য সেখানে একটা বেশ মাতব্বর সেজে যাই। তো মায়ের সামনে এই মাতব্বরিগুলো আস্তে আস্তে বন্ধ হোক, মানুষের শুভবুদ্ধি হোক। একটু লজ্জা লাগলেও সেইখানে মাথা নিচু করে দাঁড়িয়ে মায়ের সামনে, মানুষের সামনে বলা উচিত যে আমাদের অন্তত বরণ করবেন না মায়ের সামনে, এটা বড় লজ্জার। সেই জন্য জ্ঞান আর গরিমা, চৈতন্যের বিকাশ, ধর্মীয় শাস্ত্র অনুযায়ী মানুষের একটু বোঝা উচিত। আগামী দিন আশা করি মানুষ নিশ্চয়ই এগুলো আস্তে আস্তে বুঝতে পারবে। সংসারের হানাহানি, মানুষের ভিতরে এত আক্রোশ, সবটা একদিন মিটবে, এটাই মায়ের কাছে আমার চাওয়া থাকে।
একটাই লাস্ট প্রশ্ন, যে বর্তমানে যে রাজনীতির ক্ষেত্রে দেখা যায় ঈশ্বরকে নিয়ে টানাটানি, ঈশ্বরকে রাজনীতি জায়গা দিচ্ছে, এটা আপনি কি চোখে দেখছেন?
দেখুন, ঈশ্বরের সঙ্গে রাজনীতি ওতপ্রোতভাবে জড়িত ছিল শুরুর থেকে। মহাভারতের যুদ্ধের থেকে রামায়ণ পর্যন্ত আপনি যদি দেখেন, তখন ভগবানকে নিয়ে টানাটানি ছিল, ঈশ্বরকে নিয়ে টানাটানি ছিল। রাবণ কোনোদিনই খুব কম মাপের মানুষ ছিলেন না, আর খুব কম মাপের সাধক ছিলেন না। সেজন্য রামকে বড় করে দেখা আর রাবণকে ছোট করে দেখা, যারা ধর্মীয়ভাবে আমরা একটুও জানি তাদের পক্ষে বড় প্রবলেম। সেই জন্য এই ধর্ম নিয়ে যারা টানাটানি করছে বা করে, তারা ধর্ম নিয়ে করে না, তারা নিজস্ব সত্তাকে নিয়ে টানাটানি করে, নিজস্ব অস্তিত্বকে নিয়ে টানাটানি করে, আর নিজস্ব অস্তিত্বকে বাঁচিয়ে রাখার জন্য টানাটানি করে। ভগবানকে নিয়ে টানাটানির মতন ক্ষমতা বা অকাত তাদের কারুর নেই।